বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব আমার ডিসপ্লেতে যে business card design টি দেখতে পাচ্ছেন, এই ধরনের business card কিভাবে ডিজাইন করতে হয় তা A to Z step by step পুরো প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা এই কাজটি শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি মনে করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আমি দুই ধরনের ডিজাইন করে রাখছি, একটা হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে আর একটা হচ্ছে গ্রেডিয়েন্ট কালার দিয়ে। আমার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হোয়াইট কালার ডিজাইন। এখানে আমি দুইটা ডিজাইন করে রাখছি। আমি এটাকে যদি অফ করে রাখি তাহলে নিচে দেখেন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এর থেকে আরও অন্য কোনো ডিজাইন করে নিতে পারেন, আমি আপনাদের দুইটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি আজকে শুধুমাত্র এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি দিয়ে কীভাবে করবেন সেটা দেখাবো। তো আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডগুলো নিজেই পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? তো চলুন দেখে আসি আমরা কিভাবে এই ধরনের business card design করতে হয় তার এ টু জেড। তো এই ধরনের business card design করতে গেলে আমাদের প্রথমেই নতুন একটা ডকুমেন্ট নিতে হবে। নতুন ডকুমেন্ট নেওয়ার জন্য আমরা ফাইলে ক্লিক করব, ফাইল থেকে নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করলে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে আমাদের business card পেজের সেটআপটি করে নিতে হবে। তো এখানে আমরা প্রথমে একটা নাম দিয়ে দিব। আমি নাম দিয়ে দিলাম card, C A R D card. এরপরে প্রথমে আমরা এখান থেকে ইউনিটটাকে চেঞ্জ করে দিব। এখানে আপনার পিক্সেল থাকতে পারে অথবা সেন্টিমিটার, মিলিমিটার অথবা পয়েন্ট থাকতে পারে। এখানে যেটা দেওয়া থাক না কেন আপনি এখান থেকে ইঞ্চিটা সিলেক্ট করে দিবেন। ইঞ্চিটা সিলেক্ট করার পর এখানে ওয়েট দেখতে পাবেন, ওয়েটের এই জায়গায় এর নাম্বারগুলোকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে বিজনেস কার্ডের যে ওয়েট সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে হাইট, হাইটের জায়গায় আপনারা দিয়ে দিবেন টু। রেজুলেশন দেখতে পাচ্ছেন এখানে সেভেন্টি টু দেওয়া রয়েছে, এখানে আপনারা দিয়ে দিবেন থ্রি হান্ড্রেড, কারণ ভালো একটি আউটপুট পাওয়ার জন্য আমাদের থ্রি হান্ড্রেড রেজুলেশন দিতেই হবে। তারপর এখানে কালার মোড রয়েছে। তো এর আগের business card ডিজাইনে আমি আপনাদের দেখাইছিলাম সিএম ওয়াইকে কালার দিয়ে, আজকেরটাতে আমি দেখাবো আরজিবি কালার দিয়ে। এই জন্য আমি আরজিবি কালারটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে ক্রিয়েট বাটনে ক্লিক করে আমি নতুন করে একটি পেজ এখানে ক্রিয়েট করে নিলাম। এখন আমরা এই পেজের উপরে ডিজাইনটি করব। তো ডিজাইনটি করার আগে আমরা আমাদের কম্পিউটার থেকে রুলারটিকে অন করে নিব। রুলারটিকে অন করার জন্য ভিউতে ক্লিক করব, ভিউ থেকে এই রুলার অপশনে ক্লিক করব, অথবা আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করেন তাও হবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন উপরে আমার ভার্টিক্যালি এবং হরিজেন্টালি দুই দিকে আমার রুলার চলে আসছে। রুলারগুলো আসার পর আমরা প্রথমে হরিজেন্টালিটাকে সিলেক্ট করে নিয়ে এসে আমরা এখানে চল্লিশ, এখানে আরেকটা জিনিস দেখাই, এই জায়গায় হয়তো বা আপনাদের মিলিমিটার না থেকে সেন্টিমিটার থাকতে পারে, এভাবে আপনি ইঞ্চি থাকতে পারে। যদি ইঞ্চি থাকে তাহলে এই রুলারের উপরে মাউসের কার্সারটি রেখে মাউসের রাইট পাশে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে মিলিমিটার সেট করে দেবেন, তাই আমাদের এখানে মিলিমিটারে শো করাবে। এখন আমরা প্রথমে বাম সাইড থেকে একটা রুলার নিয়ে এসে চল্লিশ মিলিমিটারে এখানে একটা রুলার রাখবো। রাখার পর আর একটু রুলার নিয়ে আসবো, এটাকে আমরা থার্টি মিলিমিটার বরাবর রাখবো। তো দেখেন আমার এখানে থার্টি বরাবর হয়ে গেছে, একটু ছোট হয়ে যাচ্ছে। যদি আপনাদের এভাবে অ্যাডজাস্ট করতে সমস্যা হয় তাহলে আপনারা কী করবেন, এই যে জুম টুল রয়েছে, জুম টুলে ক্লিক করবেন। জুম টুলে ক্লিক করে এই অংশটাকে এভাবে বাড়ায় নেবেন, বাড়া নিয়ে আবার মুভ টুলে ক্লিক করবেন। মুভ টুলে ক্লিক করে এটাকে এভাবে রুলার করে নিয়ে আসবেন। তাহলে দেখেন আমি এখানে থার্টি বরাবর রাখলাম। রাখার পর আমি এস্কেপ বাটন প্রেস করে হ্যান্ড টুল দিয়ে একটু সামনের দিকে চলে গেলাম। আবার এখান থেকে আমি একটু রুলার নিব, নিয়ে আমি এখানে টেন মিলিমিটার পর্যন্ত রাখবো। তো আমি এখানে টেন মিলিমিটার দিলাম, দিয়ে আমি আরেকটি রুলার নিব, এই রুলারটি রাখবো আমি এখানে টোয়েন্টি এইট, ঠিক আছে। আমি এখান থেকে টোয়েন্টি এইট বরাবর রাখবো, টোয়েন্টি এইট রাখলাম দেখেন। তারপরে আবার হ্যান্ড টুলে ক্লিক করে আমি এদিকে একটু সরা নিলাম। এবারে যেটা রাখবো আমি সেটা হচ্ছে থার্টি থ্রিতে। আবার রুলার নিয়ে আসলাম, রুলার নিয়ে এসে আমি এখান থেকে পুরোপুরি থার্টি থ্রিতে রাখবো একটা। তো দেখেন আমার এখানে থার্টি থ্রি হয়ে গেছে। আমি আরেকটা নিয়ে আসবো, এটা রাখবো থার্টি এইটে, ঠিক আছে। তো দেখেন এখানে থার্টি এইট হয়ে গেছে, রাখলাম। তারপরে আমি এটাকে আবার হ্যান্ড টুলে ক্লিক করে একটু দাম বাম দিকে সরা নিয়ে আসবো। আসার পর উপর থেকে অর্থাৎ ভার্টিক্যালি একটা নিয়ে আসবো। ভার্টিক্যালি রুলারে ক্লিক করে এটাকে আমি প্রথমে টেন মিলিমিটারে রাখবো, এখানে টেন মিলিমিটারে রাখলাম। আরেকটি রুলার নিয়ে আসবো, তার আগে আমি এটাকে একটু জুম আউট করে নিচ্ছি। আমি এখানটা একটু জুমটা মাইনাস করে নিলাম। নেওয়ার পরে উপর থেকে একটা রুলার নিয়ে এসে আমি এখানে থার্টি বরাবর রাখবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার থার্টি মিলিমিটার হয়ে গেছে। আমি এখান থেকে থার্টি মিলিমিটার দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আরেকটি রুলার নিব, সেটা হচ্ছে আমার ফোরটি টুতে। এর জন্য এখানে আরেকটি রুলার নিয়ে আসলাম। নিয়ে এসে আমি এখানে ফোরটি দেখতে পাচ্ছেন, আমি ফোরটি টু ফোরটি টুতে ক্লিক করে দিলাম। তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল জিরো প্রেস করে আমি বের হয়ে আসলাম। তাহলে দেখেন আমার কিন্তু রুলারের ডিজাইনের কাজ কমপ্লিট। এখন আমি এটাকে একটু জুম আউট করে নিব আবারও। এজন্য জুম টুলে ক্লিক করে কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে মাইনাস করে নিলাম, অথবা আপনি এখানে মাইনাস বাটনে ক্লিক করে এভাবে মাইনাস করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি আরেকটু জুম করি, ওকে। এখন আমরা কি করব, এটাতে ডিজাইন করব। তো আমরা এর আগে রেক্টেঙ্গুলার মার্কে টুল দিয়ে ডিজাইন করা শিখেছিলাম, আজকে আমরা শিখব পেন টুল দিয়ে কিভাবে একটা business card design করা যায় সেটি। এই জন্য আমরা এখান থেকে টুল প্যানেল থেকে পেন টুলটিকে সিলেক্ট করে নিব। পেন টুলটিকে সিলেক্ট করে নিয়ে আমি আবারও আপনাদের সুবিধার জন্য এটাকে জুম করে নিচ্ছি, যাতে আপনারা পারফেক্টলিভাবে কাজটা করতে পারেন। এই জন্য আমি আপনাদের জুম জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখানে পেন টুলে ক্লিক করব। ক্লিক করে প্রথম এই যে এখানে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে চল্লিশ মিলিমিটার যেটা রয়েছে, এই নিচের এই জায়গায় আমরা একটা ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার আমি উপরের দিকে চলে যাব, একেবারে উপরের দিকে আসে আমি একেবারে উপরের দিকে আসলাম। এখানে থেকে একটু জুম আউট করে নিই, তাহলে আরও কাজটা আপনার পারফেক্টলিভাবে শিখতে পারবেন।
ওকে, এখান থেকে আবার পেন টুলে ক্লিক করে নেব। পেন টুলে ক্লিক করে এখানে দেখেন থার্টি মিলিমিটার যেখানে রয়েছে আমাদের, এর মাথায় একটা ক্লিক করব। ক্লিক করলে এটাকে একটু কার্ভ করে নিব, এভাবে রাখলাম। রাখার পর এই পেন টুলের এখানে মাউসের কাছে রেখে মাউসের এক পাশে ক্লিক করব। এখান থেকে কনভার্ট পয়েন্ট টুলে ক্লিক করব, তাই এটা আমাদের এই টুলটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এই হ্যান্ডেলে ক্লিক করে এটাকে ড্রাগ করে আমরা এদিকে নিয়ে আসব। তো আমি এদিকে নিয়ে আসছি। আপনারা লক্ষ্য করবেন এই জায়গায় এই যে এইখানে যে কর্নারটি রয়েছে এবং এই জায়গায় যে কর্নারটি রয়েছে, এই দুটো যেমন আমাদের একই সাইজের হয়ে থাকে, ঠিক আছে। তো আমি ওই সাইজের করে নিচ্ছি। তো আমি দেখতেছি যে মোটামুটি আমার ওই সাইজের হয়ে গেছে। ওই সাইজের হওয়ার পর এই যে উপরের দিকে হ্যান্ডেলটা রয়েছে এটাকে আমরা বাঁকা করে নিচের দিকে দিয়ে দিব। তো আমি এখানে নিচে দিয়ে দিলাম। নিচে দিয়ে আবার আমরা মাউসের এক পাশে ক্লিক করবো, পেন টুলের উপর রেখে এখান থেকে পেন টুলটাকে সিলেক্ট করে নিব। পেন টুলে সিলেক্ট করে দিয়ে এখানে যে টেন মিলিমিটার রয়েছে আমাদের, এই টেন মিলিমিটার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার স্টার্টিং পয়েন্ট যেটা ছিল আমাদের, আমরা এটাতে ক্লিক করে একটু কার্ভ করে নিব। আপনি কিন্তু ছেড়ে দিবেন না, ক্লিক করে এখানে ছেড়ে দিবেন না, ছেড়ে না দিয়ে একটু লাইনটাকে কার্ভ করে নেবেন, যেমন আমি এখানে করে নিলাম, ঠিক আছে। এভাবে কার্ভ করে নিয়ে আপনার ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করবেন, তাহলে এটা আমার সিলেকশন হয়ে যাবে। সিলেকশন হওয়ার পর আপনার চলে যাবেন লেয়ার প্যানেলে বা লেয়ার মেনুতে। লেয়ার মেনু থেকে নিউ, নিউ থেকে লেয়ার ভায়া কপিতে ক্লিক করবেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করলেও হবে। তো আমি এটাতে ক্লিক করলাম, তো দেখেন এখানে নতুন করে কিন্তু একটা লেয়ার তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা বুঝতে পারতেছেন না, যেহেতু আমার এখানে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট, আমি যদি এটাকে অফ করে রাখি তাহলে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই কালারটা একটু আলাদা কালার দিই, এই জন্য আমি পেন বাকেট টুলে ক্লিক করলাম। ক্লিক করে এখানে যদি ক্লিক করে এই লেয়ারটাকে সিলেক্ট করে তাহলে দেখবেন এই কালারটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আবার আমি ব্যাকগ্রাউন্ডটিকে অন করে দিলাম। এরপরে আবার আমরা পেন টুলে ক্লিক করব। পেন টুলে ক্লিক করে আবার ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে আবারও আমি আপনাদের সুবিধার জন্য এখানে জুম করে নিচ্ছি। জুম করে নিয়ে আমি এখানে পেন টুলে আবার ক্লিক করব। পেন টুলে ক্লিক করে এই পয়েন্টে একটা ক্লিক করব। এই পয়েন্টে ক্লিক করে কন্ট্রোল জিরো দিয়ে ফুল স্ক্রিন করে নিলাম। তারপরে আমি এই যে এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আমি এই টেন মিলিমিটার এই জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করে এটাকে একটু হালকা কার্ভ করে দিব। তো আমি এখান থেকে একটু ছোট করে নিচ্ছি, এটাকে জুম আউট করে নিচ্ছি কাজের সুবিধার জন্য। ওকে, তারপর আবার আমি পেন টুলে ক্লিক করব। পেন টুল থেকে মাউসের এক পাশে ক্লিক করে কনভার্ট পয়েন্ট টুল, এখান থেকে আমি এটাকে এভাবে রোটেট করে দিব, ঠিক আছে। তো এখান থেকে আমি এটুকু রাখলে মনে হয় পারফেক্ট হয়, আমি এটুকু এখানে রাখলাম। রাখার পর আমি এই হ্যান্ডেলটাকে উপরের দিকে তুলে দিব, এভাবে তুলে দিব। তারপর আবার এখানে ক্লিক করে মাউসের এক পাশে ক্লিক করবো, পেন টুলে ক্লিক করব। এখান থেকে আমরা উপরের দিকে এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এদিকে আসবো, এখান থেকে এর ভিতর দিয়ে আমি এক কন্ট্রোল জেড দিয়ে আসতেছি। এখানে ক্লিক করে এই যে সবুজ যেটা আমরা রাউন্ড নিছিলাম বা সবুজ যে শেপটা নিছিলাম, এর ভিতর দিয়ে বা এর বরাবর আমরা নিচের দিকে চলে আসব।
তো আপনার কাজ করতে অসুবিধা হলে আবার জুম করে নেবেন, এটা জুম করে নিয়ে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো আবার আমি পেন টুলে ক্লিক করলাম, ক্লিক করে আমি এভাবে চলে আসলাম। চলে এসে এখান থেকে ক্লিক করলাম, বাইরে ক্লিক করলাম, আবার স্টার্টিং পয়েন্ট ক্লিক করে দিলাম। তারপর আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার দিব, তাহলে এটা সিলেকশন হয়ে যাবে। আমি কন্ট্রোল জিরো প্রেস করলাম। করার পর এবার আমরা যে কাজটি করব, এখান থেকে আবার লেয়ার প্যানেলে যাব, লেয়ার থেকে নিউ, নিউ থেকে লেয়ার ভায়া কপি অথবা কন্ট্রোল জে প্রেস করতে পারেন। তো এটা কপি হয়ে গেল। এটার আমরা কালার চেঞ্জ করব, এর জন্য পেন বাকেট টুলে ক্লিক করলাম, ফোরগ্রাউন্ড কালারটাকে আমি এখান থেকে ব্ল্যাক করে দিলাম, ওকে করলাম। এবার যেখানে ক্লিক করে তাহলে দেখেন এখানে আমার একটা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যে কাজটি করব, আবার এখান থেকে পেন টুলটিকে সিলেক্ট করে নেব। পেন টুলটিকে সিলেক্ট করে নিয়ে এবার আমি এই জায়গায় একটা ক্লিক করব। আবার এটাকে আমি একটু জুম আউট করে নিচ্ছি, অল্টার বাটন প্রেস করে এখান থেকে পেন টুলে ক্লিক করব। পেন টুলে ক্লিক করার পর এবার এই পয়েন্টটা একটা ক্লিক করব, ঠিক আছে। এই পয়েন্টে ক্লিক করে আমরা একটু কার্ভ করে নিব এভাবে। তারপরে এখানে আবার মাউসের রাইট পাশে ক্লিক করে কনভার্ট পয়েন্ট টুল সিলেক্ট করে নিব, নিয়ে এটাকে আরেকটু আমরা রোটেট করে দিব এভাবে, ঠিক আছে। তো আমি যেভাবে করতেছি আপনি যদি এভাবে করেন তাহলে দেখবেন অনেক সুন্দর ডিজাইনগুলো করতে পারবেন এবং সহজেই করতে পারবেন। তো এটাকে আমি এই জায়গায় রাখলাম। রাখার পর আবার আমি এখান থেকে এই হ্যান্ডেলটাকে সোজা করে দিব এভাবে। আমি এখান থেকে আবার মাউসের রাইট পাশে ক্লিক করে পেন টুলটাকে সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে ক্লিক করবো একটা, এখানে একটা, আবার এই লাইন দিয়ে আমি নিচের দিকে চলে আসব। দেখেন আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করবেন। কাজ করতে অসুবিধা হলে আবার জুম করে নেবেন, যেহেতু এখানে আমাদের এটা অনেক ছোট দেখাচ্ছে এই জন্য আমি জুম করে নিলাম, জুম করে দিয়ে বড় করে নিলাম। তারপরে এখানে ক্লিক করবো একটা, এখানে এই জায়গায় বাইরে, তারপর এখানে স্টার্টিং পয়েন্টে ক্লিক করে দিব। আবার কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করার আগে এখানে লক্ষ্য করে নেবেন যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট আছে কিনা। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে সিলেক্ট করে দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করলাম, এটা সিলেকশন হয়ে গেল। কন্ট্রোল জিরো প্রেস করলাম, ফুল স্ক্রিন হয়ে গেল। তারপর এখান থেকে আমি এটাকে লেয়ারে যাব, লেয়ার থেকে নিউ, নিউ থেকে যে ভায়া কপি ক্লিক করে দিলাম, এটা কপি হয়ে গেল। আবার পেন বাকেট টুলে ক্লিক করব, এখান থেকে আমি আলাদা একটা কালার দিয়েছি, পরে আমরা কালারগুলো কারেকশন করব, ঠিক আছে। তো এখান থেকে আমি ক্লিক করলাম, সরি আমার এই লেয়ারে হয় নাই, এখানে ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু এই কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আবার আবার আমরা পেন টুলে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমরা এবার এই জায়গায় একটা ক্লিক করব। আমি এই জায়গায় ক্লিক করলাম, এখান থেকে আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে মাউসের রাইট পাশে ক্লিক করে কনভার্ট পয়েন্ট, এখান থেকে আমি এটাকে একটু নিচের দিকে নামাবো। তো আমি এখানে এ বরাবর রাখতেছি। তারপরে এই হ্যান্ডেলটাকে আমরা সোজা করে দিব এদিকে। তো দেখেন এখানে কিন্তু আমার অসুবিধা হচ্ছে, এই জন্য আমি এটাকে একটু জুম করে নিব, জুম করে নিয়ে ডান দিকে সরাই দিব। তারপর এখান থেকে কনভার্ট পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর এই পয়েন্টটাতে আমি সরি আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম একটু, এই পয়েন্টটাকে আমি এখানে সোজা করে দিব। সোজা করে দিয়ে মাউসের রাইট পাশে ক্লিক করে পেন টুলে ক্লিক করে এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে আমরা ভিতরে দিয়ে লাইনটা টেনে দিব। আমি এখান থেকে সোজা করে দিয়ে দিচ্ছি।
তারপর বাইরে ক্লিক করে আবার স্টার্টিং পয়েন্টে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড লেয়ারটি সিলেক্ট থাকবে, কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার দিব, দিয়ে আমি কন্ট্রোল জে দিয়ে এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। অথবা আপনি আবার আগের মতো লেয়ারে যাবেন, লেয়ার থেকে নিউ, নিউ থেকে লেয়ার ভায়া কপি, এটা কপি হয়ে গেল। তারপরে এটার আমরা কালারটি পরিবর্তন করে দেবো, এই জন্য আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি এই কালারটি সিলেক্ট করে দিলাম, পেন বাকেট টুলে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। তো দেখেন এখানে একটা কালার চলে আসছে। এখন সবার শেষে যেটা রয়েছে এটা ডিজাইন করতে হবে। এই জন্য আমি কি করব, এখানে একটা ক্লিক করব, বাইরে একটা ক্লিক করব, এখানে উপরে একটা ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, অর্থাৎ আমাদের বাইরে বাইরে ক্লিক করতে হবে, এটার ভিতরে ক্লিক না করলেও হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার দিবেন, সিলেকশন হয়ে যাবে। লেয়ারে যাবেন, লেয়ার থেকে নিউ, নিউ থেকে লেয়ার ভায়া কপি, কপি হয়ে গেল। এটার কালারটা চেঞ্জ করে দিব, এই জন্য আমি এখান থেকে পেন বাকেট টুলে ক্লিক করলাম, এখান থেকে কালারটিকে ব্ল্যাক করে দিলাম, দিয়ে আমি এখানে ক্লিক করলাম। তো দেখেন এখানে ব্ল্যাক কালার চলে আসছে। এখন আমরা রুলারগুলোকে তুলে দিব, এর জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করলাম, তো রুলারগুলো চলে গেল। এখন আমরা প্রথমে এই কালার কারেকশনটা করব, তারপর এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো কিভাবে করতে হয় সেগুলো আমরা দেখব। তো সবার প্রথমে আমরা উপরে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটিকে সিলেক্ট করব, মুভ টুলে ক্লিক করব, ঠিক আছে। মুভ টুলে ক্লিক করে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে লেয়ারটার উপরে মাউসের কাছে রেখে মাউসের রাইট পাশে ক্লিক করব। তারপর এখান থেকে ব্লেন্ডিং অপশনটাকে অন করে নিব। ব্লেন্ডিং অপশনটা অন করে নেওয়ার পর এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট ওভারলে যেটা রয়েছে এটাতে টিকমার্ক দিয়ে দিব, তাহলে এখানে একটা গ্রেডিয়েন্ট ওভারলে চলে আসবে। তো এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো কালারের টেমপ্লেট রয়েছে। আমি এখান থেকে আমার পছন্দের একটি কালার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই কালারটিকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে কালারের কোডগুলো আপনাদের দিয়ে দিচ্ছি, আমি আপনাদের দেখানোর জন্য এখানে লিখে রাখছি। দেখেন কালার কোডগুলো হচ্ছে one zero zero one nine E. আপনি যদি এটাকে টাইপ করে দেন তাহলে এটা অটোমেটিক্যালি চলে আসবে। এখান থেকে আমরা ওকে বাটনে ক্লিক করব, তারপরে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে এই কালারের কোডটি দেখাচ্ছি। এই কালারের কোডটি হচ্ছে two four A F F, এই কালারটি এখানে চলে আসছে। ওকে বাটনে ক্লিক করব। এখান থেকে লোকেশনটা আমার ফিফটি থাকবে। রাখার পর আমি এখানে জাস্ট ওকে বাটনে ক্লিক করলাম। ওকে বাটনে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাঙ্গেলটা নাইনটি পার্সেন্ট থাকবে, স্কেল হান্ড্রেড থাকবে, অপাসিটি এখানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ব্লেন্ড অফ মোড যেটা রয়েছে এটা আমার নর্মাল থাকবে। রাখার পর আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর আমি এটাকে কপি করতে পারি, এই লেয়ারের উপর যে ইফেক্টগুলো ইউজ করলাম তো আমি এটাকে কপি করতেছি, অথবা এখানে দ্বিতীয় লেয়ারে সিলেক্ট করলাম, সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করলাম, ব্লেন্ডিং অপশনটাকে অন করে নিলাম। অন করার পর এখান থেকে আমরা আবার গ্রেডিয়েন্ট ওভারলেটাকে সিলেক্ট করে দিব। তো দেখেন একই কালার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, এখানে রিভার্স যে অপশনটি রয়েছে এটা টিকমার্ক দিয়ে দেবো, তাহলে নিচের অংশটুকু আমাদের উপরের দিকে চলে যাবে। এখন আমরা এখানে যে অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলটাকে আমরা করে দেব ওয়ান হান্ড্রেড।
তাহলে দেখেন সুন্দর এখানে কিন্তু একটা ইফেক্ট চলে আসছে। এখানে স্কেল যা আছে তাই থাকবে, ওই কালারটি আমি এখানে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। আবার ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর এরপর তৃতীয় লেয়ারটাকে সিলেক্ট করব, মাউসের রাইট পাশে ক্লিক করব, ব্লেন্ডিং অপশনে চলে যাব। ব্লেন্ডিং অপশনে যাওয়ার পর এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে ক্লিক করব। এখান থেকে কালার ওইটাই থাকবে, এখান থেকে শুধু অ্যাঙ্গেলটা পরিবর্তন হবে। এখান থেকে দিয়ে দিলাম আমি একশো বিশ এবং এখান থেকে রিভার্সের টিকমার্কটাকে তুলে দিলাম। তাহলে দেখেন এখানে কিন্তু একটা ডিজাইন চলে আসে। তারপর এখানে ওকে বাকে ওকে বাটনে ক্লিক করব। এরপরে আমরা চতুর্থ লেয়ারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে যাব। তারপর এখান থেকে আবার ওই একই কালার দিব আমি, গ্রেডিয়েন্ট ওভারলেতে ক্লিক করলাম, অটোমেটিক কালারটা আমার এখানে চলে আসছে। এখান থেকে রিভার্সে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে অ্যাঙ্গেল যেটা রয়েছে এটাকে দিয়ে দেবো আমরা ওয়ান থার্টি, অ্যাঙ্গেল চলে আসলো। তারপর ওকে বাটনে ক্লিক করব। এবারে সবার শেষে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটাকে সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করব, ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং থেকে গ্রেডিয়েন্ট ওভারলে, গ্রেডিয়েন্ট ওভারলে এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এখান থেকে আমরা রিভার্সটাকে তুলে দিব। তুলে দিয়ে এখানে অ্যাঙ্গেল যেটা দেওয়া রয়েছে এখানে দিয়ে দেবো ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ। দেওয়ার পরে আপনি এখান থেকে অপাসিটিটা একটু বাড়া কমা দিতে পারেন, অথবা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই কালারটাকে ক্লিক করে এই লোকেশনটা একটু বাড়ায় দিবেন ডান দিকে। বাড়ায় দিলে দেখবেন এই জায়গায় সুন্দর একটা ইফেক্ট কিন্তু আপনি নিতে পারবেন। তো আপনারা আপনাদের মতো করে ডিজাইনই করে নেবেন। তো আমি এটুকু রাখলাম, এটুকু রাখলে আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, ঠিক আছে। রাখার পর আমি ওকে বাটনে ক্লিক করলাম, এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন আমার এখানে যে ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটি ছিল ঠিক হুবহুব এই ডিজাইনটি কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেল। এখন আমি কি করব, এই যে আমি ব্যাকগ্রাউন্ডের এই ডিজাইনগুলোকে করলাম সবগুলোকে একসাথে সিলেক্ট করে নিব। এই জন্য আমি উপরের লেয়ারটাকে সিলেক্ট করলাম, শিফট বাটন প্রেস করে ধরে রেখে সবার নিচের লেয়ারটাকে সিলেক্ট করলাম, তো সবগুলো সিলেক্ট হয়ে গেল। সবগুলো সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে এর নাম দিয়ে দিলাম আমি ডি ওয়ান, মানে ডিজাইন ওয়ান, ঠিক আছে। তো ডিজাইন ওয়ান রাখার পর এখন আমি এখানে ট্যাক্সগুলো দিয়েছিল, ট্যাক্সগুলো লিখবো। তো ট্যাক্সগুলো লেখার আগে আমি এখান থেকে একটা রুলার নিয়ে এসে এখানে আমি চল্লিশ বরাবর রাখবো। তো দেখেন চল্লিশ মিলিমিটার হলে এখানে। তারপরে আমি আরেকটা রুলার নিয়ে আসবো এখানে, এখানে আমি চুয়াল্লিশ মিলিমিটার অথবা পঁয়তাল্লিশ মিলিমিটার বরাবর রাখবো। তো দেখেন আমি এখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলাতে পারতেছি না, আগের রুলারগুলোকে আমি এভাবে টেনে এনে মুভ করে দিব, ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে আমার কাজ করার জন্য সুবিধা হবে অনেক। তো আমি এখান থেকে এগুলোকে সরাই দিচ্ছি যাতে আপনাদের কাজে দেখতে সমস্যা না হয়। এই পাশেরগুলো আমি তুলে দিব, এটাকেও আমি তুলে দিব এবং এটাকেও তুলে দিব। তো দেখেন আমি এখানে শুধু দুইটা রুলার রাখলাম। আমি এটাকে একটু জুম করে নিচ্ছি অ্যাডজাস্ট করার জন্য। ওকে, মুভ টুলে ক্লিক করলাম, এই রুলারটিকে আমি এখানে চুয়াল্লিশ বরাবর রাখবো। তো দেখেন এখানে আমার চুয়াল্লিশ হয়ে গেছে, অর্থাৎ চল্লিশ থেকে চুয়াল্লিশ মিলিমিটার। আমি কন্ট্রোল জিরো প্রেস করে ব্যাকে আসলাম। এখন এখানে আমি কিছু প্রথমে আইকন নিয়ে আসব, এর জন্য আমি আমার ফোল্ডারে চলে গেলাম। ফোল্ডার থেকে এই আইকনটি সিলেক্ট করলাম, এটি, এটি, এটি এবং এটি। আমি এই পাঁচটি আইকন নিয়ে যাব। এই জন্য আইকনগুলোকে সিলেক্ট করে ড্রাগ করে জাস্ট photoshop এর উপরে নিয়ে এসে ছেড়ে দিলাম। তো দেখেন আইকনগুলো আমার এখানে অটোমেটিক চলে আসতেছে। আমি এখানে উপরের দিকে টিকমার্ক রয়েছে, এখানে যদি টিকমার্ক দিই তাহলে একটা একটা করে এখানে আমার সেট হয়ে যাবে, ঠিক আছে।
তো দেখেন আমার এখানে চারটা বা পাঁচটা লোগো ছিল, সবগুলো চলে আসছে। তো এটাকে এখন আমি একটু জুম করে নিব, জুম করে নিয়ে অ্যাডজাস্ট করে বসাবো। তো প্রথমে যেটা রয়েছে ফেস, ফেসটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি সিলেক্ট করে নিয়ে এটাকে উপরে বসাচ্ছি, আমি বরাবর এখানে রাখবো। তারপর এটা কি রয়েছে দেখি, এটা হচ্ছে আমাদের ফোন, আমি ফোনটাকে এখানে রাখলাম। এর নামটা পরিবর্তন করে দিয়ে দিলাম phone, P H O N E, যাতে আমার লেয়ারগুলো চিনতে সুবিধা হয়। তারপর এটা দেখি এটা কি, এটা হচ্ছে আমার নেটওয়ার্ক, এটার নাম দিলাম নেটওয়ার্ক, শুধু নেট দিলাম। তারপরে উপরে যেটা রয়েছে এটা দেখি কি, এটা হচ্ছে আমাদের লোকেশন, লোকেশন, লোকেশন। এরপরে তাহলে যেটা হচ্ছে এটা হচ্ছে আমার মেল, দেখি হ্যাঁ এটা হচ্ছে mail, E M A I L, mail. তো আমি নাম দিলাম যাতে আমার সুবিধা হয় বোঝার জন্য। তো প্রথমে আমি ফেসটাকে সিলেক্ট করব, আমি ফেসটাকে এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে এখানে অ্যাডজাস্ট করে বসাবো। এর জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে নিলাম, টি প্রেস করে এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি যাতে আমি এটাকে অ্যাডজাস্ট করে এই জায়গায় বসাতে পারি, ঠিক আছে। তো এটাকে আমি একটু জুম করে নিচ্ছি, জুম করে নিয়ে আমি এই বক্সটার ভিতরে এটাকে রাখবো। তো দেখেন এটা এখানে বসে গেছে। বসে যাওয়ার পর আমি এবারে ফোনটাকে সিলেক্ট করব, ফোনটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে নিলাম। তারপর এটাকে আমি ছোট করে নেব, এভাবে ছোট করে নিয়ে যে রুলারটা আমি নিলাম রুলারের মাঝখানে এটাকে রাখবো, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম, এ পাশে এই রুলারে টেনে দিলাম, এখানে হয়ে গেল। তারপরে আমি নেট যেটা রয়েছে এটাকে সিলেক্ট করব, আমি এটাকে একটু উপরের দিকে তুলে নিচ্ছি, এটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে নিলাম, ট্রান্সফর্ম করে নিয়ে এটাকে আমি এই রুলারে রাখলাম, এ পাশে এই রুলারে রাখলাম। তো দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে মেলটাকে সিলেক্ট করব, এখান থেকে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে নিব, তারপরে আগের মতো ড্রা করে এটাকে ছোট করে নিব, এ পাশ থেকে এটাকে এই রুলারের সাথে মিলাই দিব। তো এটা আমাদের এখানে মিলে গেছে। এরপরে আমাদের কি ছিল আরেকটা, আমি কন্ট্রোল জিরো দিয়ে ব্যাকে আসতেছি, লোকেশন, আমি এখান থেকে লোকেশনটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে নিলাম, করে নিয়ে এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তাহলে দেখেন আমার সব লোকেশন, সব আইকনগুলো কিন্তু চলে আসে, তাই না? এখন আমি সব আইকনগুলোকে একসাথে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে এখানে হরিজন্টালে ক্লিক করব, এখান থেকে এটাতে ক্লিক করব, এখান থেকে এটাতে ক্লিক করে দিলাম। তো দেখেন সবগুলোর দূরত্ব আমাদের সমান হয়ে গেছে। তো এটাকে আমি একটু নিচের দিকে নিয়ে আসব, নিচের দিকে নিয়ে আসে আমি এখানে আগে আরেকটু সেট আপ করে নিব। আমি এখান থেকে রুলারগুলোকে তুলে দিচ্ছি, তুলে দিয়ে এখানে একটা রুলার নিয়ে আসতেছি। অর্থাৎ আমরা যখন লেখাগুলো লিখব, লেখাগুলো যেন আমাদের কাটা না যায়, বা যখন আমরা প্রিন্ট করব, প্রিন্ট করার সময় এটা যেন আমাদের বাইরে না যায়, ঠিক আছে। এই জন্য আমি আগে ডিজাইনটা করে নিলাম, কারণ ডিজাইন কাটা গেলে আমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু আমাদের লেখাগুলো যদি কাটা যায় তাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। আমি এটা দেওয়ার পরে ইমেজে ক্লিক করলাম, ইমেজ থেকে ক্যানভাস সাইজ, এখান থেকে আমি প্রথমে জিরো দশমিক টু ফাইভ এবং এখানে জিরো দশমিক টু ফাইভ, এখান থেকে আমি ইঞ্চি সিলেক্ট করে দিব। ইঞ্চি দিয়ে এখানে আবার জিরো দশমিক সরি মাইনাস জিরো দশমিক টু ফাইভ, এখানে আমরা দিব জিরো আগে মাইনাস জিরো দশমিক টু ফাইভ দিয়ে ওকে বাটনে ক্লিক করে এটা কমে নিব, ইয়েস কমে গেল। তারপর আবার রুলার নিয়ে আসবো এখানে, এখানে একটা রুলার, এখান থেকে এখানে একটা রুলার, তারপর এখানে একটা রুলার, এখান থেকে এই জায়গায় একটা রুলার। আবার আমরা ইমেজে ক্লিক করবো, ইমেজ থেকে ক্যানভাস, ক্যানভাস থেকে এবারে আমরা এখানে ইঞ্চি সিলেক্ট করে দেব, ইঞ্চি সিলেক্ট করে দিয়ে জিরো দশমিক ফাইভ জিরো এখানে করে দিব জিরো দশমিক ফাইভ জিরো দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করব, তাহলে আমাদের মূল ডিজাইনটা এখানে চলে আসবে। এখন আমরা যদি এই যে ভিতরের যে অংশটুকু রয়েছে, আমরা মূলত এই অংশটুকুর ভিতরে লেখালেখিগুলো করব, এর বাইরে কিন্তু লেখালেখি করবো না, কারণ এর বাইরে লেখালেখি করলে লেখালেখিগুলো আমাদের কাটা যাবে বা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আগে আমি এখানে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিয়ে এটা একটা কপি করে নিচ্ছি। আমি এখান থেকে ক্রিয়েট নিয়ে ছেড়ে দিলাম, কপি হয়ে গেল। আগেরটাকে আমি অফ করে রাখলাম। এই গ্রুপটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করে মার্জ করে নিলাম, মার্জ করে নিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নিলাম। তারপর এটাকে আমি এভাবে টেনে বড় করে দিলাম। তাহলে কি হবে, তাহলে আমার মূল যে ডিজাইনটি, মূল ডিজাইনটি উপরটার সাথে ম্যাচ হয়ে যাবে। এখন আমি এখান থেকে যে আইকনগুলো রয়েছে, আইকনগুলো সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে নিলাম, করে নিয়ে এগুলোকে আমি একটু উপরে নিচে অ্যাডজাস্ট করে বসাবো। তো আমি এই জায়গায় এটাকে রাখলাম, রাখার পর আমি টিকমার্ক দিয়ে দিলাম। টিকমার্ক দিয়ে এখন আমি লেখাগুলোকে লিখব। আমি কন্ট্রোল এস প্রেস করে রুলারগুলোকে তুলে দিলাম। লেখাগুলো লেখার জন্য তার আগে আমরা এখানে যে আইকনগুলো নিলাম, আইকনগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব। এর নাম দিয়ে দিল এখানে আইকন, আইকন, আইকন দিলাম। আইকন দেওয়ার পর এই যে কালারটি রয়েছে, কালারটিকে আমরা এক কালার দিব। এর জন্য এই আইকনটাকে আবার একটা গ্রুপটাকে আর একটা কপি করে নিব। এর জন্য ড্রাগ করে এনে ক্রিয়েট নিউ লেয়ারে ছেড়ে দিলাম, এটা কপি হয়ে গেল। আগের আইকনেরটাকে অফ করে রাখলাম। এটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করে মার্জ করে নিলাম। মার্জ করে নিয়ে মাউসের রাইট পাশে ক্লিক করব, এখান থেকে ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পর এখান থেকে করে দিব কালার ওভারলে। কালার ওভারলেতে ক্লিক করলে দেখেন এখানে কালার চলে আসছে। এখন আপনি যে কালারটি দিতে চান এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওই কালারটি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি যদি হোয়াইট কালার দিই তো হোয়াইট কালার তো আমার ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, আমি রেড কালার দিতে পারি, অথবা এখান থেকে এই কালারটিকে সিলেক্ট করে দিলে এই কালারটি এখানে চলে আসবে, অথবা এখান থেকে আপনি ব্লু কালারটিও দিতে পারেন। তো এখানে আমি ব্লু কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওকে বাটনে ক্লিক করলাম, এখানে ওকে বাটনে ক্লিক করলাম। এখন আমরা টাইপ করব। টাইপ করার জন্য আমরা টাইপিং টুলটিকে সিলেক্ট করে নিব। টাইপিং টুলটিকে সিলেক্ট করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে প্রথমে আমরা নাম লিখব। তো আমি আমার নামটি লিখতেছি এম ডি, একটা কমা দিব আমরা এম ডি, ফুল স্টপ দিয়ে A W A L Awal Hossain, Hossain M D Awal Hossain. এখন আমরা প্রথমে কালারটি পরিবর্তন করব। আমি আওয়াল এমডি আওয়ালটার একটা আলাদা কালার দিব, এই জন্য সিলেক্ট করলাম। সিলেক্ট করে এই কালারটি দিয়ে দিব এখানে, অথবা এই কালারটি দিব।
আওয়াল। আর হোসেনেরটা আমি আরেকটা আলাদা কালারে দিব। এটাকে সিলেক্ট করলাম, এখানে আমি এই কালারটা দিতে পারি এখান থেকে, অথবা আপনি চাইলে অন্য কোনো কালারে দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে। তো আমি এখান থেকে দেখে একটা এই কালারটা দিলে কেমন লাগে। তো আমি এটা না দিয়ে এখান থেকে এই কালারটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে ওকে করলাম। তো দেখেন আমার নাম চলে আসলো এখানে। তারপরে যদি আপনার এখানে কোনো পদবি থাকে আপনি পদবিটা এখানে নিচে অ্যাড করতে পারেন। তো এই জন্য আমি আবার টাইপিং টুলে ক্লিক করে ক্রিয়েট এ নিউ লেয়ারে ক্লিক করে নতুন করে একটা লেয়ার নিলাম। তারপরে এখানে ক্লিক করব। তার আগে আমি এখান থেকে ফন্টটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে আমি যে ফন্টটা এবারে ব্যবহার করবো সেটা হচ্ছে পপিস। আমি এখানে নামটা লিখে দিচ্ছি। আর এখানে যে ফন্টটা আমি ইউজ করছি প্রথমে, এই ফন্টটার নাম দেখে নেন আপনারা, B E L G R A D O. আপনি এই ফন্টটা গুগলে সার্চ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবার আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে পপিস, পি ও। দেখেন আমি শুধু পিও লিখছি, অটোমেটিক এখানে আমার পপিসের অনেকগুলো ফন্ট চলে আসে, ঠিক আছে। তো এখান থেকে আমি পপিসটাকে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি পপিস মিডিয়ামটাকে রাখলাম, রাখার পরে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে লিখলাম trainer, trainer and trainer and founder, F O U N D E R, trainer and founder দিয়ে দিলাম। তারপর কন্ট্রোল এ প্রেস করে লেখাগুলোকে সিলেক্ট করে এদের কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এই কালারটি দিলাম। এখানে ওকে বাটনে ক্লিক করলাম। ফন্ট সাইজটা আমি এখান থেকে সিক্স অথবা ফাইভ করে দিতে পারি, ফাইভ করে দিলাম। দিয়ে এই টিকমার্কটাকে দিয়ে দিব, দিয়ে মুভ টুলে ক্লিক করে এটাকে আমি এই জায়গায় অ্যাডজাস্ট করে বসাবো, এই জায়গায়, ঠিক ঠিক আছে। তো এটা যদি আপনার মনে হয় যে লেখাটা বড় হয়ে গেছে, এটা সাইজটা আপনি আরও কমায় দিতে পারেন। আমি যদি এখান থেকে থ্রি করে দিই দেখি কেমন হয়। থ্রি করে দিলে মোটামুটি ভালো লাগে। আমি এই জায়গায় এটাকে রাখবো। ওকে, আমরা এখান থেকে আর কেউ রুলার নিয়ে আসবো যাতে লেখাগুলো আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারি। ওকে, এখন বাকি যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো আমি লিখে নিচ্ছি। লেখাগুলো লিখে নিয়ে বাকি কাজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু সব কিছু লেখা কমপ্লিট। এখন আমি এখানে যে কালারগুলো ইউজ করছি, আপনি চাইলে এই কালারগুলো ইউজ করতে পারেন, অথবা আমার অরিজিনাল যে ফাইলটি রয়েছে আমি এখানে কি কন্ট্রোল জিরো প্রেস করে ফুল স্ক্রিন করে নিলাম। এখানে যে কালারগুলো রয়েছে আপনি যদি এই কালারগুলো অ্যাপ্লাই করতে চান চাইলে এই কালারগুলো অ্যাপ্লাই করতে পারেন। তো দেখেন আমি কি করব, এই ফন্টগুলোকে বা এই টেক্সটগুলোকে সবগুলো একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপ করে নিলাম। এদের নাম দিলাম আমি text, T E X T, text. আমি এটার একটা কপি তৈরি করব, এর জন্য ড্রাগ করে এনে ক্রিয়েট নিউ লেয়ারে ছেড়ে দিলাম, একটা কপি হয়ে গেল। কপি হওয়ার পর আমি এখান থেকে কি করব, এটাকে বাইরে করে নিব। এটা এবং এইটা, এই দুইটাকে আমি বাইরে করে নিয়ে আলাদা করব। আমি এটাকে বাইরে করে দিলাম। তারপরে এই গ্রুপটাকে আমি একটা মার্জ করব। এই গ্রুপটাকে সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে নিলাম। মার্জ করে নিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করে মাউসের এক পাশে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পর এখান থেকে কালার ওভারলে ক্লিক করব। কালার ওভারলেতে ক্লিক করার পর এই কালার অপশনে ক্লিক করে আমি এখান থেকে গ্রে কালারটাকে যদি সিলেক্ট করে দিই তাহলে দেখবেন এখানে আমার গ্রে কালারটি অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখানে দেখে নেবেন যে কোন কালারটি রাখলে আপনার ভালো লাগে সেই কালারটি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি এই কালারটি সিলেক্ট করে দিয়ে ওকে করলাম, তারপরে এখান থেকে ওকে করে দিব। তাহলে দেখেন আমার এখানে নতুন করে একটি কালারের ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে মূলত একটা বিজনেস কার্ডকে ডিজাইন করতে হয়। আশা করি আপনারা পুরো প্রসেসটি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এই ডিজাইনটি করতে গেলে কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করতে চেষ্টা করবো আরও ইনশাআল্লাহ। আর এই টেমপ্লেটের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে যে কোনো কাজে এটাকে ইউজ করতে পারেন। আর যখন এই টেমপ্লেটটি ডাউনলোড করবেন তখন কিন্তু সেটাতে একটা পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড চাবে। তো আপনারা কী করবেন, যদি ফুল ভিডিওটি দেখেন সাবটাইটেল অন করে তাহলে কিন্তু পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যদি সাবটাইটেল অন না করে ফুল ভিডিওটি না দেখে থাকেন তাহলে কিন্তু পাসওয়ার্ড পাবেন না। আর পাসওয়ার্ড না পেলে জিপ ফাইলটা কিন্তু কিন্তু আবার আনজিপ করতে পারবেন না, তখন কিন্তু এই ফাইলটা ব্যবহার করতে পারবেন না। এই জন্য পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনারা ভিডিও সাবটাইটেল অন করে ভিডিওটি দেখবেন, তাহলে পাসওয়ার্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।